সাম্প্রতিক সাধারণ জ্ঞানের আরও একটি পর্বে তোমাদের স্বাগতম। আজকে আমরা জানব নোবেল পুরস্কার সম্পর্কে এবং কিছুদিন আগেই মাত্র নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এবং এই পুরস্কারটা থেকে সাধারণ জ্ঞানে অনেক প্রশ্ন আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে। সো আজকে আমরা যখন নোবেল পুরস্কার 2025 সম্পর্কে জানতে যাব, প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে নোবেল পুরস্কারটা কি, কার নাম অনুসারে এই পুরস্কারটা এলো এবং কিভাবে এলো, এটার ইতিহাস সম্পর্কে আমরা জানবো এবং কোন কোন ক্যাটাগরিতে এই পুরস্কারটা দেওয়া হয় এই জিনিসগুলো আমরা জানবো। প্রথমেই আমরা জেনে নিই যে এই নোবেল পুরস্কারটা দেওয়া হয় হচ্ছে যে আলফ্রেড নোবেলের নাম অনুসারে। আলফ্রেড নোবেল, আলফ্রেড নোবেলের নাম অনুসারে এই পুরস্কারটা দেওয়া হয় এবং দেওয়া হয় হচ্ছে 1901 সাল থেকে, 1901 সাল থেকে। এবং আলফ্রেড নোবেলই প্রথম নাইট্রোগ্লিসারিন নামক একটা রাসায়নিক আবিষ্কার করেছিল, যেটা দিয়ে অস্ত্র বানাতো। সেই রাসায়নিকের জন্যই তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী সময়ে পাঁচটা বিষয়ে এই যে নোবেল পুরস্কারটা দেওয়া হতো। পাঁচটা বিষয় কি কি যদি আমরা মনে রাখতে চাই তাহলে আমরা ইজি ওয়েতে মনে রাখতে পারবো। কিভাবে? আমরা এখানে যারা আছি সবাই তো 9-10 পার করে আসছি, ক্লাস 9-10। সো ক্লাস 9-10-এ যারা সায়েন্স নিত, বা আমি নিজেও সায়েন্সে ছিলাম, সো সায়েন্সে কি কি সাবজেক্ট ছিল? সায়েন্সে আমাদের ছিল ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। সো ফিজিক্সের জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়, কেমিস্ট্রির জন্য দেওয়া হয়, বায়োলজি সাবজেক্টটা মেন হচ্ছে মেডিকেল সেক্টর, অর্থাৎ মেডিকেল বা চিকিৎসা বিদ্যার জন্য এই নোবেল পুরস্কারটা দেওয়া হয়। আমরা পাইলাম তিনটা। আরেকটা সেটা হচ্ছে শান্তির জন্য দেওয়া হয়, চারটা। আরেকটা হচ্ছে সাহিত্যের জন্য দেওয়া হয়, পাঁচটা। এই পাঁচটার নোবেল পুরস্কার 1901 সাল থেকে কিন্তু চালু আছে। পাঁচটা কি কি? পাঁচটা যদি আমরা একটু লিখি তাহলে আমরা দেখতে পাবো হচ্ছে পদার্থবিদ্যা, তারপরে হচ্ছে রসায়ন, তারপরে আমরা দেখতে পাবো মেডিকেল সায়েন্স, তারপরে দেখতে পাবো শান্তি, তারপরে আমরা দেখতে পাবো সাহিত্য। এই পাঁচটা হচ্ছে 1901 সাল থেকে, ঠিক আছে? 1901 সাল থেকেই কিন্তু এই পাঁচটাতে কি হয়, নোবেল পুরস্কার দেওয়া হয়। কিন্তু বর্তমানে নোবেল পুরস্কার দেওয়া হয় ছয়টা বিষয়ে। তাহলে নতুন বিষয়টা কি? নতুন বিষয়টা হচ্ছে অর্থনীতি। নতুন বিষয়টা কি? অর্থনীতি। এই অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয় 1969 সালে। কত সালে? 1969 সালে, ঠিক আছে? 1969 সাল থেকে এর পরবর্তী সময় এই অর্থনীতিতে নোবেল পুরস্কারটা দেওয়া হয়। এখন আমরা দেখি 2025 সালের নোবেল পুরস্কার এবং নোবেল পুরস্কার সম্পর্কিত যাবতীয় যে কোশ্চেনগুলো আসতে পারে আমরা সেইগুলো দেখব। সো প্রথম, প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে নোবেল পুরস্কার বিজ্ঞানীদের, বিজয়ী যে বিজ্ঞানীরা আছে তাদের নাম পুরস্কার করা হয়।
তাদের নাম ঘোষণা করা হয়। এবছরে এরকম 14 জন নোবেল পাইছে। 14 জনের মধ্যে 12 জন পুরুষ এবং 2 জন নারী। সো এর মধ্যে সবচেয়ে আলোচিত যেই পুরস্কারটা নিয়ে, নোবেল পুরস্কারটা 6টা ক্যাটাগরির মধ্যে যেই ক্যাটাগরিটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় সেই ক্যাটাগরি হচ্ছে শান্তি, ঠিক আছে? এই ক্যাটাগরিটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়। সো এই শান্তিতে নোবেল পুরস্কারটা আসলে পাইছে কে? শান্তিতে নোবেল পুরস্কার পাইছে ভেনেজুয়েলার মারিয়া কেরিনা মাদাচো, ঠিক আছে? এখন একটা জিনিস দেখবা যে এ নোবেল পুরস্কার পাওয়ার পরে কিন্তু বেশ আলোচনায় ছিল সোশ্যাল মিডিয়াতে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান পরীক্ষায় আসলে যারা সোশ্যাল মিডিয়াতে আলোচনায় থাকে ওই সব জায়গা থেকে অনেক প্রশ্ন হয়। সো প্রশ্ন হতে পারে এই মারিয়া করিনা মাদাচো এ হচ্ছে কোন দেশের নাগরিক, ঠিক আছে? এ হচ্ছে ভেনেজুয়েলার নাগরিক। ভেনেজুয়েলা হচ্ছে যে দক্ষিণ আমেরিকার একটা দেশ। তারপরে তার অবদান কি, কেন আসলে নোবেল পুরস্কারটা পাইছে? ভেনেজুয়েলার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতেছে বা নিরলস পরিশ্রম করতেছে, এই জন্য নোবেল পুরস্কারটা পাইছে। আর তার পরিচয় হচ্ছে একজন রাজনীতিবিদ, ইন্ডাস্ট্রিয়াল প্রকৌশলী এবং মানবাধিকার কর্মী। এই মানে তার মেন কাজ হচ্ছে, রাজনীতিবিদদের কাজ কি? রাজনীতিবিদদের কাজ হচ্ছে যে গণ অধিকার প্রতিষ্ঠা করা, যেসব রাষ্ট্র হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র তাদের গণ অধিকার প্রতিষ্ঠা করা। এবং 2024 সালে ইউরোপীয় পার্লামেন্টের শাখারভ পুরস্কারটাও সে পাইছিল কিন্তু, ঠিক আছে? 2024 সালেও পাইছিল। আর মূলত আলোচনায় কেন ছিল? আলোচনায় ছিল সে পুরস্কারটা পাওয়ার পরে সে পুরস্কারটা তোমার ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করছে। ওকে, সো এরপর আমরা দেখি একাধিক নোবেল বিজয়ী দুইটা প্রতিষ্ঠান। আমার পিছনে তোমরা দুই পাশে দুইটা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছ, যে দুইটা প্রতিষ্ঠান কি একাধিকবার নোবেল পুরস্কার পাইছে। এর মধ্যে সবচেয়ে বেশি সময় পরীক্ষায় যেটা আসে সেটা হচ্ছে কোন আইসিআরসি, ঠিক আছে? আইসিআরসি এই প্রতিষ্ঠানটা আসলে তিনটা নোবেল পাইছে। কয়টা? তিনটা। যেখানে কেউ একটা পাইতেই খবর হয়ে যায়, সেখানে এই প্রতিষ্ঠানটা তিনটা নোবেল পাইছে। সো পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় আসে। আর আরেকটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে যে ইউএনএইচসিআর, ঠিক আছে? ইউএনএইচসিআর এই প্রতিষ্ঠানটা পাইছে দুইবার, 1954-তে একবার, 1981-তে একবার, ঠিক আছে? দুইবার নোবেল পুরস্কার পাইছে। সো এই দুইটা প্রতিষ্ঠান ছাড়া আসলে কেউ একাধিক নোবেল পুরস্কার পায়নি। এরপরে দেখো, এখন পর্যন্ত শান্তি, সাহিত্য, চিকিৎসা, অর্থনীতিতে কোনো ব্যক্তি দুইবার করে নোবেল পুরস্কার পাননি। এখন দেখো আমি কিছু কথা বলি যে মানে নোবেল থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, কোন প্রশ্নগুলো নোবেল থেকে আসতে পারে। দেখো এই যে ক্যাটাগরিগুলো আছে, এই ক্যাটাগরিগুলোর মধ্যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনটা? আমাদের জন্য গুরুত্বপূর্ণ যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশের সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের যদিও, তারপরেও উনি নোবেল পাইছিল হচ্ছে 2006 সালে। কত সালে? 2006 সালে, ঠিক আছে? উনি এবং উনার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এই নোবেল পুরস্কারটা পাইছিল, ঠিক আছে? নোবেল পুরস্কারটা যদিও উনি অর্থনীতিবিদ, কিন্তু উনি কিন্তু অর্থনীতি ক্যাটাগরিতে কি পাননি, নোবেল পুরস্কারটা পাননি। উনি পাইছে হচ্ছে শান্তি ক্যাটাগরিতে। কোন ক্যাটাগরিতে পাইছে? শান্তি ক্যাটাগরিতে। এরপরে উনি এবং উনার প্রতিষ্ঠান কিন্তু যৌথভাবে পায়। আচ্ছা, তারপরে আমরা সাহিত্য ক্যাটাগরিতে একজন এশিয়ানদের নাম দেখব, যিনি হচ্ছে সাহিত্য ক্যাটাগরিতে নোবেল পুরস্কার পাইছিলেন, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পাইছিলেন 1913 সালে এবং এশিয়ান হিসাবে প্রথম হিসাবে নোবেল পুরস্কারটা পাইছিলেন ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের জাতীয় কবি, সরি, যিনি হচ্ছে বিশ্বকবি বলা হয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আর এরপরে হচ্ছে অর্থনীতি। অর্থনীতিতে একজন বাঙালি নোবেল পুরস্কার পাইছে কিন্তু, ঠিক আছে, নাম হচ্ছে অমর্ত্য সেন। ঠিক আছে, অমর্ত্য সেন কত সালে? 1998 সালে নোবেল পুরস্কার পাইছে, বাঙালি কিন্তু বাংলাদেশি না, উনি হচ্ছে ভারতীয়, পশ্চিমবঙ্গের কলকাতার নাগরিক। ওকে, সো এর মধ্যে আরেকজন হচ্ছে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী। সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী হচ্ছে মালালা ইউসুফজাই, পাকিস্তানের। ওকে, সো এই প্রশ্নগুলোই আসলে ঘুরে ফিরে নোবেল থেকে আসতে পারে। হয় মারিয়া করিনা মাদাচোর প্রশ্নটা আসতে পারে, অথবা এই যে প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করলাম এই প্রশ্নগুলো আসতে পারে। সো নোবেল পুরস্কার থেকে একটা প্রশ্ন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অবশ্যই দেয়, তাই এই ক্লাসটা করলে একটা নাম্বার কিন্তু তোমাদের জন্য কনফার্ম হয়ে যাবে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।